আমরা ভিন্ন জগৎ যাওয়ার পথে রংপুরের গ্রামীণ জনপদের মাঠে মাঠে তামাক পাতার সমারোহ দেখতে পাচ্ছি। ওই যে দর্শক, তামাক পাতা, কাঁচা পাতাগুলো কিভাবে ক্ষেত থেকে তুলে এনে রশির সাথে টানিয়ে রাখা হয়েছে। আমরা যেভাবে কাপড় চোপড় মানে সুতো টানিয়ে তার মধ্যে যে কাপড় রাখি, আর এরা এখানে কিন্তু সেই তামাক পাতাকে কাপড়ের মতো করে মানে সাজিয়ে গুছিয়ে রেখেছে। দেখতে সুন্দর লাগে, যদিও তামাক নেশার দ্রব্য, কিন্তু আমাদের ভালো লাগছে হলো যে এখানকার অধিবাসীদের যে মাঠ ভর্তি যে তামাক ফসল, সেই তামাক প্রসেসিং এর সিস্টেমটা দেখে। এছাড়া কিন্তু এইভাবে এই তামাক এখন তো শুকনো আবহাওয়া, বৃষ্টি নেই বললেই চলে। তো এখানে যে বসন্তকালে যে গনগনে সূর্যতাপ, এই সূর্যতাপে কিন্তু এই তামাক পাতাগুলো শুকিয়ে মানে বাজারজাত উপযোগী হয়ে যাবে। আমরা এই যে মহাসড়ক ধরে এগিয়ে যাচ্ছি গঙ্গাচড়ার সেই ভিন্ন জগৎ, ভিন্ন ধরনের সেই পার্কের দিকে। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন এ পাশে আম বাগান, আম বাগান, নিবিড় আম গাছগুলো এই যে মুকুলিত হচ্ছে, আবার নতুন পাতা গাছে, ধান ক্ষেত, ওই যে দূরে অনেক আম বাগান, ছোট ছোট আম গাছ দেখতে পাচ্ছেন। আমের মৌসুমে আসলে আপনারা এখন অবাক হয়ে যাবেন যে এত আম এই এলাকার কাছে ধরে। এই যে পাগলাপীর অটিস্টিক প্রতিবন্ধী সেন্টার। আর এখান থেকে আমরা এই যে যাচ্ছি সামনের দিকে। এখানে আমরা একটা দৃশ্য দেখতে পাচ্ছি যে অনেক মাদ্রাসা বা মসজিদ ধর্মী আর কি, মানে রাস্তায় মাইকিং করে টাকা সংগ্রহ বা চাঁদা আদায় করা হচ্ছে উন্নয়নমূলক ধর্মীয় কাজে, মসজিদ, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং সহ অন্যান্য কাজে। আমরা যখন মোটরসাইকেল জার্নি করেছি এরকম অনেক দেখেছি, আমরা গাড়ি থামিয়ে অনেক টাকা দিয়েছি, কিন্তু এখন তো আমরা অটোতে আছি, আমরা সে ধরনের সুযোগ নেই। তো আমরা আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য এই দু একটা সাইট সিং আমরা ধারণ করছি ভিডিওতে, যাতে আপনারা এটা দেখতে পারেন, উপভোগ করতে পারেন। গ্রাম বাংলার যে ন্যাচারাল বিউটি, যে কিরূপ সৌন্দর্য। এই যে গম ক্ষেত দেখেন, এই যে ধান লাগাচ্ছে আমার রংপুরের ভাইয়েরা। আমার এই রংপুর থেকে প্রচুর শ্রমিক আমাদের মানিকগঞ্জে যায়, তারা কিন্তু একেবারে আমাদের লোকাল মানুষের সাথে মিলেমিশে কাজ করে মাঠে। ওই যে টিলার মতো দেখা যাচ্ছে, আর ওই যে পাশে ওখানেও গম ক্ষেত, আর ওই দূরে দেখতে পাচ্ছেন গ্রাম, ওই দালান কোঠা। আর এই যেখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আবার আমরা মহাসড়ক ধরে ছুটছি তো ছুটছি, আমরা বড় বড় বাস দেখতে পাচ্ছি। এভাবে এই যে ভাতের হোটেল, এভাবে হয়তো আমরা এক সময় পৌঁছে যাব ভিন্ন জগৎ। আর এই ভিন্ন জগৎ যাওয়ার পথের যে সাইট সিং, সুন্দর ভিউ, এই ভিউগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, এই যে মোটরসাইকেল ড্রাইভাররা কিভাবে ধাম করে ছুটে যাচ্ছে।
বেশ ঢালা নতুন ঝকঝকে রাস্তা, মানে কোনো ভাঙ্গাচোরা রাস্তা বলতে যাবো যায় তা কিন্তু একদম নেই। হ্যাঁ, আর আপনি এদিকে আসলে যে খুব সহজেই এখানে অটো বাইকের মানে ভাড়া বলতে যেটা বোঝায় সেটা তুলনামূলকভাবে কিন্তু অনেক কম। আমরা পুরো উত্তরবঙ্গ সফর করেই এ ধরনের অভিজ্ঞতা আমি লাভ করেছি। এই যে নতুন ঘর তৈরি হচ্ছে, এই যে টিনের শেড, আর এই যে নিবিড় তামাক গাছ, দেখেন কি লকলকে গাছ, এত রোদেও মানে পাতাগুলো দুর্বল হয় নাই। হ্যাঁ, এরকম তামাক খেতে আমরা সৈয়দপুরের ওই নীলফামারী থেকে একবার কি করেছিলাম, ছবি তুলেছিলাম তামাক খেতে। তামাক খেতে ছবি তুলে আমি ভিডিও পোস্ট করে ফেসবুক পোস্ট স্ট্যাটাস পোস্ট করেছিলাম। আমি লিখেছিলাম যে তামাক খাই না, তবে তামাক খেতে দাঁড়িয়ে ছবি তুলতে পছন্দ করি। আর আজকে আমরা সেই এই দেখুন, এই যে ভ্যান ভর্তি কাঠ, কাঠের গড়ি কি সুন্দর। আবার এই যে তামাক পাতা, এই যে কি সুন্দর কত তামাক পাতা। এখানকার অর্থনীতির একটা বিরাট অংশ হলো এই তামাক চাষ। রংপুরকে তামাকের এলাকা বলা হয়। হ্যাঁ, এই যে পাগলাপীর এলজিপি অটো গ্যাস স্টেশন, আমরা পাগলাপীর থেকে আমরা যাচ্ছি হলো ভিন্ন জগতের দিকে। হ্যাঁ, হয়তো আর বেশিক্ষণ লাগবে না দর্শক, আপনাদেরকে আমরা সেখানে নিয়ে যাব একটু বিনোদন দেওয়ার জন্য। এই যে আরো সৌন্দর্য দেখুন, এই যে দেখুন, এই যে এই যে এই যে তামাকের নিবিড়, মানে একটা চত্বর জুড়েই হলো তামাক শুকাতে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে এখানে আমরা সব সাইট সিইং আপনাদেরকে দেখাচ্ছি, যদি ভবিষ্যতে আসেন এগুলো আপনারা দেখবেন। দর্শক সাথেই থাকুন, আমরা সামনে চলছি। এই যে দুই পাশের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখে নিন, দু চোখ ভরে দেখে নিন। এই যে আমরা মহাসড়ক ধরে ছুটছি তো ছুটছি, তারপরে হয়তো এক সময় আমরা পৌঁছে যাব পাগলাপীর এলাকাটা। জানি না কোন পাগলাপীরের নামে এই পাগলাপীর এলাকাটা হয়েছে তা আমার জানা নেই, তবে হয়তো জানলে আপনাদেরকে আমি জানাবো। আপনি মোটর সাইকেল আসতে পারেন, অটোতে আসতে পারেন, বা কোনো পরিবহনের মাধ্যমে লোক জড়ো করে আপনি আসতে পারেন, আসলে ভালো লাগবে। আমরা একটা বাজারে পৌঁছে গেলাম, বাজারটার নাম দেখা যাচ্ছে না, আচ্ছা দেখতে পারলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। বাজারটা হলো পাগলাপীর বাজার। হ্যাঁ, রংপুরের পাগলাপীর বাজার। আমরা ওই যে একটা বিশাল গম্বুজ দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে একটা মানে বড় মানের মসজিদ এই বাজারে। এখনই আমাদের গাড়ি হয়তো সম্ভবত ডানে ঘুরবে, এখান থেকে খুব সাবধানে যেতে। ওই যে মসজিদটা, ওই যে মসজিদ।
আমরা যাচ্ছি, একটু অপেক্ষা থাকুন। এই যে আমরা ডানের রোডে প্রবেশ করলাম, বলেছিলাম ডানের রোডে যাব। এই যে এখানে হলো পাগলা পীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। হ্যাঁ দর্শক বন্ধুরা, যার কথা বলেছিলাম আমি তো জানি না। এই যে এটা মসজিদ না, পাগলা পীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই পাগলা, ওনার নামে এই বাজার, পাগলা পীর বাজার। এখান থেকে আমরা সামনে ভিন্ন জগৎ ছুটে যাচ্ছি। তো দর্শক, আজকের এ পর্যায়ে পর্যন্তই আমি থামি। সামনে ওখানে পৌঁছে আবার আপনাদেরকে ভিডিওতে কথা বলবো। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিন।